প্রাণীরা উদ্ভিদ খায় সেটা তো আমরা জানি, বাট উদ্ভিদ যে প্রাণী খায় সেটা নিশ্চয়ই অনেকের জানা নেই। কার্নিভোরাস প্লান্ট, বাংলায় যাকে বলে মাংসাশী উদ্ভিদ, এরা প্রকৃতির সবচেয়ে অদ্ভুত উদ্ভিদগুলোর মধ্যে একটি। এরা সাধারণত বিভিন্ন পোকামাকড়, মাকড়সা, ইঁদুর, ব্যাঙ ইত্যাদি প্রাণীকে তাদের নিজস্ব গন্ধ বা রঙে আকৃষ্ট করে ফাঁদে আটকে ফেলে। এরপর এসব প্রাণী মারা যাওয়ার পর তাদের মৃতদেহ থেকে খনিজ উপাদান সংগ্রহ করে। আজকের ভিডিওতে এইরকম কিছু অদ্ভুত গাছের কথা বলবো যারা কিছু প্রাণীর কাছে নাইটমেয়ার। সো চলুন দেরি না করে শুরু করা যাক। ডায়োনিয়া মাস্কিপোলা, এর আরেক নাম ভেনাস ফ্লাইট্র্যাপ। এই উদ্ভিদের পাতাগুলো দেখলেই মনে হবে যে এরা শিকারের জন্য মুখ খুলে আছে এবং কোনো শিকার বসার সাথে সাথেই সে মুখ বন্ধ করে ফেলবে। আসলে এই উদ্ভিদের শিকারের পদ্ধতিটি ঠিক সেরকমই। যখন কোনো পোকামাকড় এদের কাঁটাযুক্ত খোলা পাতায় এসে বসে তখন এরা সাথে সাথে পাতার মুখ বন্ধ করে ফেলে এবং সেই পোকাটি হজম না করা পর্যন্ত সেই পাতার মুখ বন্ধ থাকে। শিকার হজম করতে এদের সাত থেকে দশ দিনের মতো সময় লাগে। একটি পোকা হজমের পর এরা আবার আগের মতো শিকারের উদ্দেশ্যে ফাঁদ পেতে রাখে। এগুলোকে সাধারণত আমেরিকার সাউথ এবং নর্থ ক্যারোলিনা এবং ফ্লোরিডাতে পাওয়া যায়। এছাড়া ফিলিপিন্সেও এই মাংসাশী উদ্ভিদ খুঁজে পাওয়া যায়। সাধারণত পিঁপড়া, বিটল, ফড়িং, উড়ন্ত পোকামাকড় এবং মাকড়সা এই ফ্লাই ট্র্যাপের শিকারে পরিণত হয়। কোবরা লিলি, এর বোটানিক্যাল নাম ডার্লিংটোনিয়া ক্যালিফোর্নিকা, যাকে ক্যালিফোর্নিয়া পিজার প্ল্যান্টও বলা হয়। দেখতে অসাধারণ সুন্দর এই পাতাগুলো অনেকটা কোবরা সাপের জিভের মতো লাগে বলে এদের এরকম নামকরণ করা হয়েছে। এটি বাহির থেকে দেখতে যতটা সিম্পল, এর ভিতরটা ততটাই জটিল। এই উদ্ভিদ সুমিষ্ট গন্ধ দিয়ে তার শিকারকে আকৃষ্ট করে। এরপর কোনো শিকার যদি এর ভেতর একবার ফেসে যায় তাহলে এর ট্রান্সপারেন্ট পাতাগুলোকে জানালা মনে করে শিকার বের হওয়ার চেষ্টা করে এবং এভাবে সে বারবার ব্যর্থ হয়ে একসময় ক্লান্ত হয়ে যায়। অবশেষে শিকার কলসির নিচে জমে থাকা তরলে পড়ে এই কোবরা লিলির শিকারে পরিণত হয়। এগুলো উত্তর ক্যালিফোর্নিয়া ও ওরিগন রাজ্যের স্থানীয় উদ্ভিদ। ড্রোসেরা, অসাধারণ সুন্দর দেখতে এই মাংসাশী উদ্ভিদটিকে বলা হয় ড্রোসেরা। এদের পাতার উপর এই শিশিরের মতো দেখতে বস্তুটির জন্য এদেরকে সানডিউসও বলা হয়। এই উদ্ভিদটিতে ফুলের মতো করে ছড়ানো পঁচিশটি পাতা থাকে এবং প্রতিটি পাতার উপরে ঢেকে থাকা ডাঁটাযুক্ত মিউকিলাজিনাস গ্রন্থি ব্যবহার করে পোকামাকড়কে প্রলুব্ধ করে, যা দেখে পোকামাকড়েরা আকৃষ্ট হয়ে এর উপর এসে বসলে সেগুলোর সাথে আটকে যায় এবং তখন সেই ডাঁটাগুলো আস্তে আস্তে কুণ্ডলি পাকিয়ে শিকারকে তার মধ্যে আটকে ফেলে। এরপর পাতাগুলো থেকে এক ধরনের পাচক রস বের করে শিকার থেকে আস্তে আস্তে প্রয়োজনীয় পুষ্টি নিতে থাকে। সাধারণত একটি শিকার হজম করতে এদের কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে।
Pitcher plant. Pitcher Bangla যাদের বলা হয় কলস। এই উদ্ভিদের পাতার শেপও অনেকটা কলসের মতো হওয়ার কারণে এদের এরকম নামকরণ করা হয়েছে। এদেরকে সবচেয়ে ভয়ঙ্কর মাংসাশী উদ্ভিদ বলেও মনে করা হয়। এদেরকে পিটফল ট্র্যাপও বলা হয়। এদের সাধারণত স্যাঁতসেঁতে জায়গায় পাওয়া যায়। সাধারণত শিকারীরা এদের রং বেরঙের পাতায় আকৃষ্ট হয়ে এদের ভিতরে গিয়ে বসলে তখন এরা উপরের ঢাকনাটি বন্ধ করে দেয়, যার ফলে শিকার একসময় ক্লান্ত হয়ে এর নিচে থাকা তরল পদার্থে পড়ে যায় এবং একসময় শিকার মারা গেলে এরা তা থেকে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস গ্রহণ করে। এর পাতার ভিতরটা পিচ্ছিল এবং উপরে ছোট ছোট চুলের মতো থাকার কারণে শিকার সহজে এর মধ্যে আটকে যায়। ওয়াটার হুইল প্লান্ট, বাংলায় এদের বলা হয় মল্লিকা ঝাঁঝি, যাদের বৈজ্ঞানিক নাম অ্যালড্রোভান্ডা ভেসিকুলোসা। এদের ইউরোপ, এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। বাংলাদেশে এরা বিলুপ্তপ্রায় একটি উদ্ভিদ। এরা একটি জলজ উদ্ভিদ যা পানির উপর ভাসমান থাকে এবং ভেনাস ফ্লাইট্র্যাপের মতো করেই পাতার সাহায্যে শিকার করে। সাধারণত পানিতে থাকা মাছের লার্ভারাই এদের শিকারে পরিণত হয়। বাটারওয়ার্ট, এর পাতাগুলো দেখতে কোমল এবং নাজুক মনে হলেও কোনো কীটপতঙ্গের জন্য এরা ভয়ঙ্কর এক নাইটমেয়ার। আসলে বাটার ওর্টের পাতাগুলোতে এক ধরনের আঠালো পদার্থ থাকে, যার ফলে কোনো কীটপতঙ্গ যদি এর উপরে এসে বসে তাহলে সেগুলো আটকে যায়। এর আঠালো পদার্থটি এতটাই স্ট্রং যে কোনো শিকার এর মধ্যে একবার আটকে গেলে আর বের হতে পারে না। যখন কোনো শিকার এর উপর ফেসে যায় তখন এর পাতা থেকে বের হওয়া এনজাইমস সেটিকে পচিয়ে তা থেকে পুষ্টি গ্রহণ করে। এদের সাধারণত ইউরোপ, সাউথ এশিয়া এবং নর্থ ও সেন্ট্রাল আমেরিকাতে পাওয়া যায়। সারাসেনিয়া, একে ট্রাম্পেট পিচারও বলা হয়। কলসাকৃতির এই প্লান্টের ভিতর এক ধরনের মিষ্ট তরল পদার্থ মজুদ থাকে, যা অনেক দূর পর্যন্ত এক ধরনের গন্ধ ছড়ায়। আর এই স্মেলে আকৃষ্ট হয়ে পোকামাকড় এর উপরে এসে বসে। কিন্তু এই প্ল্যান্টের উপরিভাগ এক ধরনের ডেড জোন। এর উপরিভাগ এতটা পিচ্ছিল হয় যে শিকার নিজেকে কন্ট্রোল করতে না পেরে ভিতরে পড়ে যায়। কোনো কোনো শিকার বাহিরে বের হওয়ার চেষ্টা করলেও পাতার উপরে ছোট ছোট চুল সেটিকে আবার নিচে ফেলে দেয়। এরপর আস্তে আস্তে সেই শিকার নিচে তরল পদার্থে ডুবে মারা যায় এবং সারাসেনিয়া সেটিকে পচিয়ে সেখান থেকে পুষ্টি সংগ্রহ করে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।